এই গাড়িতে বসলে আপনার ফিল হবে যে আপনি বিমানে বসে আছেন, গাড়িতে না। মানে খুব সুন্দর একটি গাড়ি এবং গাড়িটা পেয়ে যাবেন সম্পূর্ণ X-Corolla থেকেও কম দামে পাবেন, সম্পূর্ণ X-Corolla দামে এবং X-Corolla থেকেও কিন্তু দাম অনেক কমে হবে। মানে এরকম একটা গাড়ি যা থাকবে তার কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নাই।
এখানে কিন্তু
আপনি যদি চান ঘুমায় ঘুমায় কিন্তু আপনি কিন্তু সফর করতে পারবেন, সিটগুলো সম্পূর্ণ ডাউন করে। আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আপনাদের জন্য একটি বিগ সাইজ রাজকীয় গাড়ি, বিলাসবহুল গাড়ি নিয়ে আসলাম, যা পাবেন সম্পূর্ণ X-Corolla দামে এবং X-Corolla থেকেও কিন্তু দাম অনেক কমে হবে। দেখেন গাড়িটা দেখেন, বিশাল সাইজের একটা গাড়ি। এমন একটা গাড়ি থাকলে বাড়ির কিন্তু কোনো প্রয়োজন নাই। দেখেন সামনের লুকটা দেখেন, সামনের গ্রিলটা কতটা বিগ সাইজ, কতটা সুন্দর লাগে, খুবই আই ক্যাচি। ঢাকা মেট্রো 53 সিরিয়ালের এবং হেডলাইট দেখেন কতটা বিগ সাইজ। এই গাড়ি যা যা আছে সবই কিন্তু বিগ সাইজ, সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। সামনে পিছনে কিন্তু বাম্পার আছে, কালারটা পাল কালারের। এবং দেখেন এই সাইডগুলো কতটা ফ্রেশ আছে, বিগ সাইজ চাকা, চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে। টায়ারের বিটগুলো দেখেন, আপনি এক বছর চালালে কিন্তু শেষ করতে পারবেন না। এবং একটু লুকিং গ্লাসটা দেখেন, লুকিং গ্লাসটার আপনার যে মিররটা দেখেন, কোন দিকে ইন্ডিকেটর সেটা কিন্তু আপনার আয়নাতে কিন্তু শো করতেছে, খুব ভালো কিন্তু একটা ব্যাপার। এবং এই সাইডগুলো দেখেন, ভিতরে কিন্তু রাজকীয় কন্ডিশন, রাজকীয়। মানে এরকম একটা গাড়ি যা থাকবে তার কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নাই।
এখানে কিন্তু ডিভিডি প্লেয়ার আছে,
যে এই দেখেন ডিভিডি প্লেয়ার কিন্তু এখানে আছে, পিছনে যারা বসবে তারা কিন্তু ডিভিডি প্লেয়ারে তাদের পছন্দের সব দেখতে পারবে।
এখানেও ডিভিডি প্লেয়ার আছে এবং এখানেও মিউজিক সিস্টেম আছে।
এবং আপনার ওইখানেও আছে, নিচেও আছে। এবং সিটগুলো দেখেন, এই গাড়িতে বসতেও কিন্তু খুব আরাম করে বসতে পারবেন দেখেন। এবং কি যদি চান ঘুমায় ঘুমায় কিন্তু আপনি কিন্তু সফর করতে পারবেন, সিটগুলো সম্পূর্ণ ডাউন করে।
কিন্তু 17 সিটে বসতে পারবেন।
জি জি জি, আপনি যদি চান একটু,
আরেকটা জিনিস দেখুন, এই যে ডিভিডি প্লেয়ার ওপেন হয়, আপনার চাইলে এখান থেকে সবকিছু ইয়া করতে পারবেন।
জি দেখেন, মানে খুবই সুন্দর, মানে পিছনে বসে আপনি আপনার পছন্দের প্রোগ্রাম খুব সহজেই দেখতে পারবেন। এবং দেখেন চারোদিকে কিন্তু সেন্ট্রাল এসি, চারোদিকে জি এসি আর এসি।
এসি আর এসি, সিটের আর কোনো অভাব নেই, ভিতরে বেশ টানিয়ে ঢুকবেন আর
এবং সিটগুলো দেখছেন সব কিন্তু বিমানের সিট। এই গাড়িতে বসলে আপনার ফিল হবে যে আপনি বিমানে বসে আছেন, গাড়িতে না। মানে খুব সুন্দর একটি গাড়ি এবং গাড়িটা পেয়ে যাবেন সম্পূর্ণ X-Corolla থেকেও কম দামে। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে আপনার Hyundai কিন্তু আপনার মার্ক করা আছে। এই যে ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। Hyundai H1 big সাইজের একটি দানবীয় গাড়ি। এবং দেখেন যে আপনার এখানের ডিজাইনটা কতটা সুন্দর। জি, পিছনে আপনার চারটা পার্কিং সেন্সর আছে এবং ভিতরের কন্ডিশনটা দেখেন এখান থেকে দেখছেন
সম্পূর্ণ তেলের গাড়ি,
সম্পূর্ণ অকটেন ড্রাইভ। উপরে সিলিং প্যাডটা দেখেন কতটা সুন্দর, কতটা ঝকঝকা, এবং এখান থেকে ডেকোরেশনটা দেখতে আরো সুন্দর লাগে।
সিট আর সিট।
এবং সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, খুব আরাম করে কিন্তু বসতে পারবেন। খুব ভালো সিট, নামি দামি সিট, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে। এবং এই সাইডটা একটু দেখেন, এই সাইড থেকে দেখেন কন্ডিশনগুলো, মানে কন্ডিশন কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর। এরকম একটা গাড়ি থাকলে আর কোনো কিছু প্রয়োজন নাই। খুব ভালো একটি গাড়ি, গুড কন্ডিশন। দেখেন রাজকীয় একটা গাড়ি, মানে যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। দেখেন ইন্টেরিয়র সাইডটা দেখেন, একদম কিন্তু ফ্রেশ, যা যা আছে টোটালি ফ্রেশ। কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি এই গাড়িতে নাই। আপনি যদি চান যে কোনো মাধ্যমে কিন্তু অ্যানালাইজ করে আপনি পারচেস করতে পারবেন। 2010-এর মডেল এবং 2011-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 2400, ফুললি ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস 12,70,000। আপনি শোরুমে আসেন, আপনাকে অবশ্যই অনার করা যাবে। এবং এই গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে RP car centre. RP car centre location 5/10 Manipuri পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।